ইতালির মোস্ট পপুলার টুরিস্ট পয়েন্টগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এই ফন্তানা দি ত্রেভি। এমন কোনো টুরিস্ট নেই যারা একবার হলেও এই টুরিস্ট পয়েন্টটাতে ভিজিট করতে আসেন না। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ ভিড়। যেহেতু এখন সামার টাইম চলছে ইতালিতে, তো এখন সামার টাইম ইতালিতে প্রচুর টুরিস্টের আনাগোনা। আমরা যে দিনটা গিয়েছিলাম সেটা ছিল রবিবার, যে কারণে ভিড় আরো বেশি ছিল। এই দেশে রবিবারটা ছুটির দিন। যারা ইতালিতে রোম সিটিতে থাকে তারা সাধারণত চেষ্টা করে ছুটির দিনগুলোতে সামার টাইমে এই ধরনের টুরিস্ট পয়েন্টগুলো ভিজিট করতে। যেমন আমরাও গিয়েছিলাম রবিবার দিন, এত পরিমাণ ভিড় ছিল যে আমি সামনের দিকেই যেতে পারিনি, আমি একদম দূরে বসেই এই ভিডিওটা করছিলাম। আপনাদেরকে আমি পুরো এই বিল্ডিংটার আউটলুকটা দেখাচ্ছি। দেখেন কারুকার্যগুলো দেখলে চোখ ধাঁধানো সৌন্দর্য, এটা ক্যামেরার থেকে বাস্তবে আরো বেশি সুন্দর। তো সবাই যে যার মতো এনজয় করছিল, অনেকে ছবি তুলছিল, কেউ ভিডিও করছিল। তো আমি বেশি সময় ওখানে থাকতে পারিনি, আর এত পরিমাণ ভিড় ছিল যে কারণে কোথাও বসার বা নিজে যে আলাদা করে একটু সময় কাটাবো সেটা সময় ছিল না। তো এখন এত পরিমাণ ভিড় থাকে যেটা আপনি যদি উইন্টারে আসেন একদমই এটার অপোজিট দেখবেন। উইন্টারে এখানে কোনো লোকই পাওয়া যায় না। এখানে আরো একটা ইন্টারেস্টিং বিষয় আছে, সেটা হচ্ছে এখানে আপনি যদি পানির কাছে যান তাহলে দেখতে পারবেন পানির নিচে অসংখ্য কয়েন পড়ে আছে। তো আমি কাছে যেতে পারিনি যে কারণে ভিডিওটা নিতে পারিনি। সো অনেকে এখানে বিশ্বাস করে এখানে যদি আপনি কোনো কিছু মানত করে বা কোনো কিছু মন থেকে চেয়ে কয়েন ফালান, মানে পেছন থেকে ঘুরে কয়েনটা ওরা কিছু একটা মানত করে এখানে ফালায়, তাহলে সেটা নাকি পূরণ হয়। অনেকে এগুলা মানেন এবং বিশ্বাস করেন। আমি এটা কখনোই মানি না এবং বিশ্বাস করি না। আপনাদের মধ্যে কেউ কি এগুলো বিশ্বাস করেন?